আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা খুব সহজেই শিখব কিভাবে 6 তাকবীরের সাথে ঈদুল আজহার নামাজ আদায় করতে হয়। প্রথমে যে বিষয়টি নিয়ে আমরা একটু চিন্তায় পড়ে যাই, নিয়ত কিভাবে করব। আপনি যখন বাসা থেকে বের হয়েছেন মসজিদের উদ্দেশ্যে, তখনই কিন্তু আপনি মনে মনে নিয়ত করে বের হয়েছেন যে আপনি মসজিদ ঈদের নামাজ পড়তে যাচ্ছেন। এটা এক প্রকার নিয়ত হয়ে গেছে। তারপরে আপনি যদি আবার নামাজ শুরুর আগে নিয়ত করতে চান, তখন আপনি এতটুকু বললেই হবে যে আমি ঈদুল আজহার নামাজ 6 তাকবীরের সাথে আদায় করছি, ওয়াজিব নামাজ আদায় করছি, এতটুকু বললেই হয়ে যাবে। এরপর আসেন 6 তাকবীরের যে বিষয়টি, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তিনি হাত বেঁধে ফেলবেন। প্রথম তাকবীরে আপনারা হাত বেঁধে ফেলবেন। এরপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। যখন সানা পড়া শেষ হবে, এরপর অতিরিক্ত 3টা তাকবীর বলা হবে, যেমন আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। 2 নম্বর তাকবীরে আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। 3 নম্বর তাকবীর আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবেন। এরপর সাধারণ নামাজের মতোই সূরা ফাতিহা পাঠ করা হবে। এরপর সাথে একটা যে কোনো সূরা পড়া হবে বা যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করা হবে। এরপর রুকুতে ইমাম সাহেব যাবেন, তিনি সাজদা করবেন। এরপর যখন উঠবেন দ্বিতীয় রাকাতে যে বিষয়টি, তিনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পর যে কোনো জায়গা থেকে সূরা বা আয়াত থেকে তেলাওয়াত করবেন। এবার যখন তেলাওয়াত শেষ হবে, রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3টা তাকবীর বলবেন। এটা একটু খেয়াল রাখবেন, অতিরিক্ত 3টা তাকবীর রুকুতে যাওয়ার আগে দ্বিতীয় রাকাতে দিচ্ছেন। যেমন আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। এরপর চতুর্থ যে তাকবীর বলবে, তখন আপনি আপনার রুকুতে চলে যাবেন। এরপর রুকু থেকে উঠবেন, তারপর সাজদায় চলে যাবেন। সাজদা হবে 2টা। তারপর হচ্ছে তাশাহুদ পড়বেন, এরপর দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, এরপর সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ হয়ে যাবে। এভাবেই ঈদুল আজহার নামাজ খুব সহজে আপনারা 6 তাকবীরের সাথে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ।